একটু উল্টো সাইড দিয়ে ঘুরে যেতে হবে, রাস্তা প্রচন্ড জাম, গাড়ি তো ক্রস করে যাচ্ছে এখন এদিক দিয়ে। সন্ধ্যের সময় প্রচন্ড জাম। রাস্তা ক্রস করে নিয়েছি, প্রচন্ড প্রচন্ড জাম, ওই দিকটার থেকে পারানোই যাচ্ছিল না, গাড়িগুলো ঘুরে যাচ্ছে এখান থেকে। তো এতটা ওই দিকটাতে জাম, আমাকে ক্রস করে আসতে হলো এদিকে। তো এবার আমি যাবো এক সাইড। রাস্তা ক্রস করে নিয়েছি, প্রচন্ড প্রচন্ড জাম, ওই দিকটার থেকে পারানোই যাচ্ছিল না, গাড়িগুলো ঘুরে যাচ্ছে এখান থেকে। তো এতটা ওই দিকটাতে জাম, আমাকে ক্রস করে আসতে হলো এদিকে। তো এবার আমি যাবো এক সাইডের দিকে। তো চলো, ফুটপাথ ধরে তো হাঁটতে হবে, রাস্তা ক্রস হাঁটছি এখন। কানাড়া ব্যাংক, এই রাস্তাটাতে এখন বাসটা ঘুরে যায় সন্ধ্যে টাইমে। তো বাসে যাওয়া যায় এক সাইড, ভুল বাসে ওঠার জন্য আমাকে এখন হাঁটতে হচ্ছে। তো হেঁটে হেঁটে কলকাতা ঘুরছি সন্ধ্যেবেলা, লাইট সব অন হয়ে গিয়েছে কলকাতার রাস্তাতে। তো এটা একটা নতুন অ্যাডভেঞ্চার, ঠিক আছে, ওকে। একটু হাঁটতে হচ্ছে, but still enjoying this today, okay. তো দেখুন হেঁটে যায় ওদিকে কি আছে দেখি, বাস পাই কিনা। তো আজ একটু লেট হয়ে যাবে রুমে ফিরতে, এখনো হাঁটতে হচ্ছে, হাঁটছি এখন। সামনে আশা করি বাস পেয়ে যাবো। কলকাতার রাস্তাঘাট আমারও অতটা ঠিক চেনা জানা নেই, বাট জানি মোটামুটি তো বাড়ি ফিরতে পারবো এটুকু জানি। ভুল বাসে উঠে গিয়েছিলাম, কিন্তু পৌঁছে যাবো। কিছুটা এগিয়ে গিয়ে হয়তো আমি বাস পাবো এখানটাতে, এখান থেকে বাস আসার কথা, আর আরও কিছুটা আমাকে এগিয়ে হেঁটে এগিয়ে যেতে হবে। দেখে নিচ্ছি এখানে যদি বাস পাই তো খুব ভালো, নাহলে আরও কিছুটা আমাকে এগিয়ে যেতে হবে হেঁটে। তো কাল বিশ্বকর্মা পুজো ছিল, তো বিশ্বকর্মা পুজো অনেক জায়গাতে দেখছি ঠাকুর নিয়ে যাচ্ছে গাড়িতে করে ভাসানের জন্য, বিসর্জন দেওয়ার জন্য। কলকাতা শহর জুড়ে অনেক অনেক বিশ্বকর্মা পুজো কালকে হয়েছিল। তো দেখলাম, আপনাদেরকে দেখাতে পারলাম না, কালকের ব্লগের জন্য ছিলাম অফিসে, তো অফিসে পুজো হচ্ছিল আমাদেরও, তো সারাদিনটা ওখানে এনজয় হয়েছিল, মজা হয়েছিল। তো চলো অ্যাট লাস্ট পৌঁছে গিয়েছি, সামনে বাস পেয়ে যাবো এখান থেকে, বাস ধরে বেরিয়ে যাবো। এদিকে আমার ওয়াল পেন্টিংটা দারুণ লাগে, এই দেখুন ওয়াল পেন্টিং ওদিকে দেয়ালে। আর সিগন্যালটা এখানে অনেকগুলো থাকে। আর ডিজিটাল। তো এখান থেকে যাবো সাইড। চলো এবার বাস ধরি, আর আজকে ব্লগ নয়, নাহলে রাত্রি হয়ে যাবে ফিরতে। এখান থেকে বেরিয়ে ডাইরেক্ট বাস ধরে নেবো। ও বাপরে, হা হা হা, রাস্তাটা এখান থেকে আছে, তাই বলো আমাকে ওপারে যেতে হবে। Wait wait wait. তো বলতে বলতে প্রায় এক্সাইডের কাছেই চলে আসা হয়েছে। হাঁটলাম, পায়ের যন্ত্রণা হচ্ছে ভীষণভাবে, তো কিছু করার নেই, একটু হাঁটতে হলে, সরি একটু কিছু খেতে হলে তো একটু কিছু দিতে হয়, তো সেটাই আর কি। বাসে বসবো, একটা সিট পেলেই হলো, তো ডাইরেক্ট একটা যেন সিট পেয়ে যায় বাসে ওঠার পর। দেন তো সেভেন পয়েন্ট চলে আসছি পার্ক সার্কাস। গাড়ির ভিড় প্রচন্ড আছে। Park Circus seven point. Okay okay তো পার্ক সার্কাস সেভেন পয়েন্টে আছি। তো ওনারা বললেন এখানে ওনাদেরকে একবার ভিডিওতে দেখানোর জন্য, তো আমি দেখিয়ে দিলাম। তো রাস্তাটা প্রচন্ড ভিড়, তো বৃষ্টির মধ্যে চলছে। এখান থেকে ট্যাক্সি পাবেন হাওড়ার এদিকে সল্টলেক যাওয়ার জন্য। বাকি এদিকে দেখছি আমাদের স্টাইল বাজার আছে। ওকে, আমি যাবো ওই পারে, ঠিক সামনে ওদিকটায়। ওকে, ওদিকটাতে যাবো। চলো ওপারে যাই, ওপারে গিয়ে ভিডিও শুট করছি। রাস্তা প্রচন্ড জ্যাম, দেখতে পাচ্ছ সন্ধ্যের সময়। তো ঘড়িতে এখন ছটা বেজে পঁয়তাল্লিশ সন্ধ্যে, পুরো রাস্তা জ্যাম, সেভেন পয়েন্ট। দেখছি রাস্তা ক্রস করতে হবে। তো আশা করছি এখান থেকে বাস পেয়ে যাব। তো দেখা যাক, আরও কিছুটা এগিয়ে যেতে হবে হেঁটে। অনেকটা এগিয়ে আছে ওদিকটা, মোটা অংশ পাশাপাশি পাশাপাশি বাস। ও অনেকটা তাহলে স্টার্ট।
সাইড আন্দুল নিউ টাউনের বাস আছে, বারাসাত সাঁতরাগাছির বাস নেই, no bus, no bus, only হাঁটো, নো বাস। তো এখন কলকাতার মধ্যে এখন আছি আপনার সেভেন পয়েন্ট, সেভেন পয়েন্ট থেকে হেঁটে হেঁটে যাচ্ছি আমি সায়েন্স সিটি, সরি হ্যাঁ এক্সাইড, এক্সাইডের দিকে যাবো, এক্সাইডের বাস ধরবো। আজকে অনেকটা সন্ধ্যে হয়ে গেল, তো সন্ধ্যের দিকে আজকে একটু বেরোলাম কলকাতাটা ঘুরে দেখার জন্য। তো কেমন কলকাতার কি আবহাওয়া, তো স্ট্রিট ধরে এখন হাঁটছি আমি এক্সাইডের দিকে। তো রাস্তা তো দেখে শুনশানি মনে হচ্ছে, লোক টোক কম আছে এখানে, দেখতেই পাচ্ছেন রোডের অবস্থা। তো এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। বালিগঞ্জ ফাঁড়ি গিয়েছিলাম, বালিগঞ্জ ফাঁড়ি থেকে বেরিয়ে এলাম। বালিগঞ্জ ফাঁড়ি থেকে সাঁতরাগাছি বাস ধরা ছিল, বাট এটা যাচ্ছিলো হাওড়া, তো আমি ভুল বাসে উঠে গেছিলাম। এখন সেভেন পয়েন্টের দিকে যাচ্ছি, ওখান থেকে এক সাইড, এক সাইড মোড়ের দিকে যাবো এখান থেকে। তো ফুটপাথ ধরে হাঁটছি এখন সেভেন পয়েন্ট এক সাইড। এখানে কেএফসি, ও রাধে, তো স্ট্রিট, এখান দিয়ে হেঁটে যাচ্ছি এক সাইড। অনেকটা এগিয়ে চলে গেছিলাম বাসে, তো বাসটা জাস্ট আর কিছুটা একটা সেভেন পয়েন্ট, সেভেন পয়েন্টে ঢুকবো রোল সব।